তোমাদের সামনে আমি তুলে দেখাচ্ছি। দেখো, থেকে আম পেরেছিলাম, কাঁচা আম। সেই কাঁচা আম দিয়ে আজকে বানাচ্ছি আমি আম সত্ত্ব। আম সত্ত্ব বানাচ্ছি, কিছুটা আচারও দেব। তো আজকে যেহেতু দু একদিন বৃষ্টি গেল, ভাবছিলাম দেবো দেবো করে, কিন্তু দেওয়া হচ্ছিল না। আজকে রোদ উঠছে, তো ভাবলাম আজকে দিয়েই দিই। তো এই যে রেডি করে নিয়েছি, চলো দেখাই তোমাদেরকে পুরোটা। এই যে আমগুলো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি। আর যেহেতু আমগুলো কাঁচা, এই কারণে হচ্ছে এই যে মিক্সিতে আগে পেস্ট করে নেব। সিদ্ধ করে নেওয়া যায়, কিন্তু আমি আগে পেস্ট করে নিয়ে আগে আম সত্ত্ব করেছিলাম পাকা আম দিয়ে। পাকা আমটা দিয়ে সুবিধা হয়, চটকে নিয়ে ছেঁকে একটু জাল করে দিলেই, তারপর রোদ্রে দিলেই হয়ে যায়। তো কাঁচা আমটা দিয়ে আমি এর আগে কখনো করিনি, তো এবার করে দেখি। সবটা দিয়েই তো করতে হয়, তো কাঁচা আম দিয়েও করে দেখি। এটা আমগুলো পেস্ট করে নিই। দেখো আমগুলো কি সুন্দর পেস্ট হয়ে গেছে, দেখেছো? এই যে এখন আমি এখানে ঢেলে দেব। এত সুন্দর পেস্ট হয়েছে, আমার মনে হয় না এটা আর ছাঁকার দরকার আছে। দেখো কি সুন্দর হয়েছে। আমটা যেহেতু মিষ্টি, তাই এতে আমি আর কোনো চিনি দেব না। এটা কাঁচা মিঠা আম, তো এই কারণে আমি এটার মধ্যে আর কোনো রকম চিনি অ্যাড করব না। অনেকে দেখি আমসত্ত্ব বানায়, কর্নফ্লাওয়ার দেয়, মানে আমটা ভালো জমবে তাড়াতাড়ি, তো এই কারণে কর্নফ্লাওয়ার দেয়। কিন্তু আমি এতে কর্নফ্লাওয়ার কিচ্ছু দেবো না, আমি জাস্ট এমনি জাল করব। এটাকে একটু ঘন হয়ে এলে তারপর প্লেটের মধ্যে ঢালবো। যখন জাল করবে আমসত্ত্বর আমটা খুব সাবধান, মানে খুব গায়ে ছিটে, ডব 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 করে মানে গায়ে চারিদিকে ছিটে যায়। আমি খুব গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তারপরই এটা জাল করছি, তো এই কারণে অনেক সাবধানে করতে হবে। বাজার থেকে আমসত্ত্ব কিনে খেলে অনেক সময় মুখে দিলে পরে দেখবে একটু বালি বালি মনে হয়, মনে হয় যেন একটু বালি বালি কেমন মনে হয়, জানি না, আমার এটা মনে হয়, তোমাদের কারো মনে হয় কিনা জানি না। তো বাড়িতে বানিয়ে খেলে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে এত মানে এরকম বাড়ির বানানোর জিনিসই আলাদা। তো বাড়িতে বানিয়ে খেলে পরে এই ধুয়ে আমরা এত পরিষ্কার করে বানাই, এরকম তো আর দোকানে করে না, তাই না? তো বাড়ির জিনিসটা সব থেকে বেশি ভালো, বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো। আম সত্ত্ব খেতে কার না ভালো লাগে? আম সত্ত্ব দিয়ে চাটনি বানালে পরে দারুণ লাগে, সেই চাটনিটা খেতেই মানে আলাদা মজা হয়, দারুণ টেস্টি হয়। তো বানিয়ে রাখছি এই কারণেই, দেখি রোদ্রু কতটা সঙ্গ দেয়, যেহেতু এখন একটু বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো আমি পুরো প্রসেসিংটা করি, হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো এটা আমার হয়ে এসছে, ঠিক আছে। পরে দেখো আমি সামান্য পরিমাণ একটু নুন ছিটিয়ে দিলাম। নুন ছিটানোর পরে একটু জল জল উঠবে, ওই জলটাও এখন আমি শুকিয়ে নেব। তারপরেই দেখো আমার এটা একদম প্লেটে ঢালার জন্য রেডি। লবণ দিলে পরে যে কোনো জিনিসের একটু জল উঠে, একটু লবণ দিলে খেতে ভালো লাগবে, দেখলেই বুঝতে পারবে যেটা হয়েছে কিনা। দেখো এই যে আমি দুটো প্লেট নিয়ে নিয়েছি, ট্রে, এই ট্রে আমি শুকিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে পুরো তেল মেখে নেব, তেল মেখে তারপর ঢেলে দেব। পুরো হাত দিয়ে তেল মেখে দেবো, তেল মেখে। তো ভাববে যে আমসত্ত্ব বানাতে অনেক সময় লাগে, না বন্ধুরা, আমসত্ত্ব বানাতে আধা ঘন্টাও লাগে না, প্রায় 10 থেকে 15 মিনিটের ব্যাপার। আমটা জাস্ট ছুলে ধুয়ে পেস্ট করে, আর বেশি সময় জাল করতে লাগে না, খুব কম সময়ে হয়ে যায় আমসত্ত্ব। দেখো তো বন্ধুরা, আমার দুটো প্লেটই প্রায় রেডি। আমি এইভাবে পুরো মেলে দিলাম দুটো ট্রের মধ্যে, এখন শুকোতে দিয়ে দেবো। কিচ্ছু দেইনি, জাস্ট শুধু একটু সিদ্ধ করেছি। তোমরা যারা মিষ্টি পছন্দ করো চাইলে মিষ্টি দিতে পারো, আমার যেহেতু মিষ্টির প্রয়োজন নেই তাই আমি দিইনি। দেখো বন্ধুরা, আমার দুটো প্লেটই প্রায় রেডি। এখন আমি নিয়ে যাব ছাদে, শুকোতে দিয়ে দেবো। তো এই যে শুকোতে দিয়ে দিলাম ছাদে। এখন এটা আজকে একটু মোটামুটি রৌদ্র আছে, আশা করি শুকিয়ে যাবে। যেদিন প্রথম দিব সেই দিন সারাটা দিন রৌদ্র পেলেই বাস যথেষ্ট, তারপরে আর বেশি রৌদ্রের দরকার হয় না, এমনি শুকিয়ে যায়। আমি একদম পাতলা করে দিয়েছি, আশা করি শুকিয়ে যাবে। তো এই ছিল আমার আমসত্ত্ব। হলে পরে তোমাদেরকে তাও দেখাবো কেমন হয়েছে। তো এই যে দেখো দিলাম, খুব বেশি সময় না, এটা 15-20 মিনিট সময় লাগে, মানে আমার একটু হয়তো বেশি সময় লাগে, 10 মিনিটেই হয়ে যায়। আমি যেহেতু বেশি করে দিয়েছি, অনেকটাই আম কেটেছি। দেখো দুটো বড় বড় ট্রের মধ্যে দিয়েছি আমসত্ত্ব। তো তোমরা কেমন করে দাও কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার আমসত্ত্ব কেমন হয়েছে তাও কমেন্টে জানাবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন চলে গেছে। তো আমি তোমাদেরকে যেটা দেখিয়েছি, সারাদিন আমি আমসত্ত্বগুলো মানে ছাদে রাখার পর এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি নিয়ে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি কেমন আমসত্ত্ব হয়েছে। এই যে দেখো আমার দুটোই কিন্তু শুকিয়ে গেছে। হ্যাঁ, এই যে জাস্ট তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি, আমি কিন্তু এখনো মানে তুলিনি, ক্যামেরা অন করবো তারপর তুলবো, এই জন্যই রেখেছিলাম। দেখো একদিনে এই আমসত্ত্ব, এই যে তোমরা দানা দানা দেখতে পাচ্ছ, আমি ছেঁকে দিইনি, তো এই কারণে এটা হয়েছে। তোমরা যখন করবে ছেঁকে দেবে, তো এইগুলো দেখা যাবে না। তো দেখো একদম পাতলা গ্লাসের মতো মনে হচ্ছে, একদম সুন্দর হয়েছে। দেখো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও আমার আমসত্ত্ব। দেখো এটাও তুলে দেখাচ্ছি,
উঠাও।
দেখো দেখো, ভাবা যায় বাড়িতে এত সুন্দর আমসত্ত্ব বানানো যায় এত কম সময়ে। আমার কিন্তু বেশি সময় নেই, ছোট বাচ্চা নিয়ে থাকি আমি। দেখো তোমাদের সামনে আমি তুলে দেখাচ্ছি, দেখো দুটো ট্রের মধ্যে আমি দিয়েছিলাম। দেখো কেমন হয়েছে বলো আমার আমসত্ত্বগুলো, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এই যে দেখো, আমার ঘরের আলোটা একটু কম লাইটের, এই জন্য ভালো বোঝা যাচ্ছে না। দেখো আমসত্ত্ব আমি ছেঁকে দিইনি, দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই ছেঁকে দেবে। আমার যেহেতু বড় মোটা ছাঁকনি মানে ছিল না, আর যে ছাঁকনিটা ছিল ওটা দিয়ে ছাঁকতে আমার অনেক সময় লেগে যেত। আমার ছেলে ঘুমিয়েছে আর ওই ফাঁকে আমি এই কাণ্ড করেছি। দেখো বাবা কেমন হয়েছে,
আম সত্ত্ব।
মনে হচ্ছে রুমাল, পুরো একটা রুমাল। যাই হোক, একদিনে 10-15 মিনিটের মতো লাগে। আর আমি সারাদিন যেহেতু রেখে দিয়েছিলাম ছাদে, আর সারাদিন মানে একবার বৃষ্টিও পড়েছিল, দৌড়ে গিয়ে আমি তুলেও ছিলাম। তো যাই হোক, এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো খুব সহজে আমসত্ত্ব। আমি রুমাল ভাঁজ করে নিয়েছি। কেমন হয়েছে বাবা দেখো,
দেখি রুমাল রুমাল আম সত্ত্ব।
আমার দেখে বেশ ভালোই লাগছে, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। আমসত্ত্ব বানিয়েছি এত মানে রুমালের মতো হয়েছে, তো ভাবছি একটু খেয়ে দেখি তোমাদের সামনে। দারুণ লাগছে সত্যি। কার কার মানে তোমরা যদি খেতে চাও তাহলে বলতে পারো। তো কিছু আম আরো আছে, ওইগুলো দিয়ে আমি মিষ্টি আচার করব। আর এখন অত রোদ উঠে না, তো এই কারণে রোদ্রের ঝাল আচার যেটা করে তেল দিয়ে, তো ওই আচারটা মনে হয় করতে পারবো না। এতদিন রোদ্র ছিল, এতদিন দেওয়া দরকার ছিল, তো এখন আর দিতে মনে হয় পারবো না। তো মিষ্টি আচার করবো, সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওটা আর লম্বা করছি না, সবাইকে টাটা।